আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মদিনার পথে ইলেকট্রনিক্স থেকে বন্ধুরা ভালোবাসা, সাবস্ক্রাইব করে রাখবেন সবকটি ভিডিও পেতে এই চ্যানেলের। আজকে অল্প সময় ভিত্তিক একটি মাদ্রাসার জন্য বা ছোটোখাটো মসজিদের জন্য যারা অল্প প্রাইজের ভিত্তিতে একটু ভালো মানের কমপ্লিট একটা সেট নিতে চান স্পিকার সহ, তাদের জন্য আজকে এই ভিডিওটি দেখবেন, পুরো ভিডিওটি। আর সাথে মাইক্রোফোন এবং এগুলো বন্ধুরা চায়না সেট, এই চায়না সেট এটা। আর এগুলো দেখবেন আহুজা কোম্পানির, এই এটা হলো এই কলম স্পিকার, লম্বা স্পিকার যাকে বলে ডিম স্পিকার, খুব মোটা। এই দেখতে পাচ্ছেন ডাবল এটা, এই পিছনের সাইডটা দেখতে পাচ্ছেন, এটা হলো ডাবল স্পিকারের ডিম স্পিকার, এটা বলে লম্বা স্পিকার, খুব ভালো মানের একটি 1500 টাকা, এটা একটা প্যাকেজ। আর এই যে একটা দেখতে পাচ্ছেন সিঙ্গেল স্পিকার, এটা সিঙ্গেল স্পিকার, এটাও ডিম স্পিকার, লম্বা স্পিকার, খুব ভালো সাউন্ড কোয়ালিটি, খুব চমৎকার। এটার সাথে এটা ম্যাচিং। আজকে আমি একটি যেরকম এটার সাথে একটি প্যাকেজ, যারা অল্প বাজেটের ভিতরে মাদ্রাসায় অনুষ্ঠানের জন্য কথা বলার জন্য যে আপনি এই প্যাকেজটি নিতে চান, বা আর একটু যদি বড় নিতে চান সেটা হচ্ছে যে এটা ডাবল স্পিকার, একটু বড় সেট। এগুলো বন্ধুরা চায়না সেট, সাউন্ড কোয়ালিটি খুবই ভালো মানের, সাউন্ড কোয়ালিটি খুব ভালো এবং নিখুঁত সাউন্ড পাবেন। এবং এটার সাথে কোনো যে হাম বলতে একটা শব্দ হয় সেগুলো এটা ভিতরে হবে না, কারণ চায়না কমপ্লিট। একটা প্যাকেজ ইনশাল্লাহ, এটা বন্ধুরা আমি একটা প্যাকেজ দিচ্ছি আপনাদেরকে, এই প্যাকেজটি ইনশাল্লাহ আমার কাছ থেকে নিতে পারেন। আমি একটা প্যাকেজ দিচ্ছি দুইটা স্পিকার দিয়ে, দুইটা স্পিকার দিয়ে এটা আপনার চায়না স্পিকার দিয়ে 5700 টাকা, 5700 টাকায় এই আপনার এই সেটটি। এটা আপনার বন্ধুরা এসি ডিসি দেখতে পাচ্ছেন, সবই চলবে এটা দিয়ে, এসি ডিসি এটাতে সব কারেন্টে চলবে, একটা মিটারের মতো খুব চমৎকার কথা বলার অপশন, ভলিউম খুবই অসাধারণ একটি সেট। এটা সাউন্ড খুব ভালো, এটার সাথে আপনি এটা ম্যাচিং করতে পারেন আপনার 5700 টাকা। আর এটা দিয়ে আপনার এটা নিতে পারছেন আপনি আমার কাছ থেকে হলে পুরো প্যাকেজটি এই 4600 টাকা, 4600 টাকা আপনার এই প্যাকেজটি, 4600 চায়না কমপ্লিট। একটি ছোটোখাটো একটি মাদ্রাসা, মসজিদে বা যে কোনো অনুষ্ঠানে এটা আপনি ব্যবহার করতে পারেন। খুব ভালো কোয়ালিটির ভিতরে, অল্প দামের ভিতরে, স্পিকারের মান খুবই ভালো, ডিম স্পিকার লম্বা, তাই 4600 টাকা এটা আপনার কমপ্লিট। ব্লুটুথ আছে এটার সাথে, এবং পিছনের সাইডটি দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। এবং এখানে কথা বলার মাইক্রোফোন অপশন, ভলিউম এবং সব মিলিয়ে অসাধারণ একটি আপনার সেট এটা। আর যদি মাইক্রোফোন যারা চাচ্ছেন তাদের জন্য আজকে এই মাইক্রোফোনটি এটার সাথে আপনি নিতে পারেন কথা বলার জন্য। খুবই ভালো মানের একটি অল্প দামি একটা মাইক্রোফোন দেখতে পাচ্ছেন।
দেখো এই যে সেটটা দেখাও, খুব চমৎকার একটি সেট এটা। আর কারো যদি মাইক্রোফোন লাগে এটার সাথে প্যাকেজ, এটা আপনার 800 টাকা। খুব চমৎকার একটি মাইক্রোফোন দেখতে পাচ্ছেন, কট সহ 800 টাকা। এটা যে কোনো আপনার একটা কমপ্লিট একটা সেট, এটা কমপ্লিট একটা সেট। এখনই আমাকে স্ক্রিনে তো নাম্বারটি অর্ডার করুন। সারা বাংলাদেশে আমি কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্যাকেজগুলো পৌঁছে দিচ্ছি। আর স্ক্রিনের নাম্বারটিকে অবশ্যই আমার সাথে কল করবেন, ফোন দিবেন, ইনশাল্লাহ মোবাইলে কথা হবে। তাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।